গাড়ি গাড়ি প্রতিদিন বিলোনিয়া শহরে ঢুকছে চিনি। এই চিনিগুলি থানার নাকের ডগা মিলন পালের বাড়ির সামনে থেকে দিন হোক আর রাত প্রতিদিন ছোট বড় যানবাহনে মিলন পালের বাড়ির সামনে থেকে ছুটছে চিনি। রাতারাতি খালি হয়ে যাচ্ছে গাড়ি গাড়ি চিনি। এত চিনি যায় কোথায়? এ নিয়ে বিভিন্ন মহল থেকে উঠছিল প্রশ্ন। বৈধ ব্যবসার আড়ালে কি চলছে অবৈধ কারবার? এ নিয়ে গুঞ্জন সহ বিভিন্ন প্রশ্নের উঁকি ঝুঁকি দিচ্ছিল মিলন পালের বিরুদ্ধে জনমনে। এমনকি প্রশাসনের কাছে বিভিন্নভাবে অভিযোগ জমা পড়ে জানা যায়। সেই ভিত্তিতে বিলোনিয়ার চিনি কিং মিলন পালের বাড়িতে চিনির খোঁজে মহকুমা প্রশাসনের আধিকারিকরা। মঙ্গলবার সকাল দশটা নাগাদ হঠাৎ অভিযান চিনি কিংয়ের বাড়িতে। সাথে ছিলেন আরক্ষা প্রশাসন, খাদ্য দপ্তর, অগ্নি নির্বাপক দপ্তর, কর দপ্তর, ওজন পরিমাপক দপ্তর, খাদ্য সুরক্ষা দপ্তর, জিএসটি দপ্তর, ভেহিকেল দপ্তর, বিএসএফ ও আরপিএফ সহ বিলোনিয়া পৌর পরিষদের কর্মীরা। অভিযানে নামার পর প্রশাসনের আধিকারিকদের সাথে কটূক্তি করতেও চিন্তা করেননি চিনি কিং মিলন। অবশেষে দীর্ঘ দু ঘন্টা পর মিলন পালের বাড়ির গোডাউনটু সিল করে দিল প্রশাসন। গোডাউনের ভেতরে কিছু লবণের বস্তা সহ কিছু খোলা চিনি পাওয়া যায়। পাশাপাশি গোডাউনের অপরিষ্কার অপরিচ্ছন্ন গোডাউনের পরিকাঠামোর অভাবের কারণে সিল করে দেওয়া হয়। অভিযানের পর বিলোনিয়া মহকুমার অতিরিক্ত মহকুমা শাসক সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, প্রচুর পরিমাণে চিনির ব্যবসা হচ্ছে, তদন্ত করে দেখছি এই চিনি ব্যবসা কি করে হচ্ছে, নাকি বাংলাদেশে পাচার হচ্ছে। এছাড়াও আরও বলেন, শুধুমাত্র জিএসটি ছাড়া আর কোনো কাগজপত্র দেখাতে পারেননি, এগুলো খতিয়ে দেখা হবে। অপরদিকে চিনি ব্যবসায়ী মিলন পালের ছেলে বাপ্পার অভিযোগ, এক আধিকারিক নাকি তাদের কাছ থেকে পাঁচ লাখ টাকা দাবি করেন। সেই দাবি পূরণ না করায় ওই আধিকারিকের কথা মতো বাড়িতে অভিযান চালিয়েছে প্রশাসন। এমনই অভিযোগ তুলল মিলন পালের ছেলে বাপ্পা। প্রশাসনের আধিকারিকরা কি পারবে চিনি কিং মিলন পালের চিনির ব্যবসার সন্ধান, নাকি সব আগের মতো ছুটবে চিনি গাড়িগুলি?
আজকে বিলোনিয়া অ্যাডমিনিস্ট্রেশন, এখানে বিভিন্ন লাইন ডিপার্টমেন্ট আছে, যেমন আমাদের কাস্টমস অফিসার আছে, income tax, sale tax, food, health officer, police, B S F. আমরা একটা জয়েন্ট রেডে আজকে বিলোনিয়াতে বেরিয়েছি। এখন আমরা এই মুহূর্তে আছি মিলন পাল এর বাড়িতে, যেটা বিলোনিয়া থানার ঠিক উল্টো দিকে। ওনারা এখানে যে বিজনেস করেন, এখানে ওনাদের একটা গোডাউন আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এটা ক্লোজ করে দিয়েছি, ফুড সেফটি অফিসার এটা ক্লোজ করে দিয়েছেন। এখানে আমরা যে চিনি এখানে স্টোর করা হয়, বাট দেখা গেছে যে গোডাউনটা প্রচণ্ড আনহাইজিন কন্ডিশনে আছে, স্যাঁতসেঁতে অবস্থায় আছে, যেখানে একটা এরকম ফুড স্টাফ রাখা যায় না। আমরা গোডাউনটা সিল করে দিয়েছি এবং বলেছি এটাকে অতি সত্বর রিপেয়ার করে ঠিকঠাক করে দেওয়ার জন্য, এবং ওনারা রিপেয়ার করে আমাদেরকে রিপেয়ার করবেন বলে আশ্বাস দিলে আমরা গোডাউনটা খুলে দেব।
এছাড়া আমাদের যে এ, ওনাদের এখানে প্রচুর চিনি বিজনেস হয়, আমরা এটা এনকোয়ারি করে দেখছি অ্যাকচুয়ালি বিজনেসটা কীভাবে হচ্ছে, এখানকার চিনি বাংলাদেশ পাচার হচ্ছে কি হচ্ছে না, এই জিনিসটা আমাদের এনকোয়ারি লেভেলে এখনও আছে। আমরা এনকোয়ারি চলছে, এটা জিএসটি এবং income tax officer, sale tax officer, customs, আমরা সবাই মিলে এটা ভেরিফিকেশন করে দিচ্ছি এটা আসলে এ- এত চিনি কোথায় যায়। হিউজ পরিমাণ চিনি এখানে আসে এবং আহ, যায়। আমরা এটা পুলিশও আছে আমাদের সঙ্গে, আমরা এটা এনকোয়ারি করে দেখছি।
রাস্তায় গাড়ি থাকে।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।